আমরা রাস্তায় আসতেছিলাম, ঠিক আছে, একটা দুর্ঘটনা হয়ে গেছে আমাদের সাথে যাবার পথে, মাসিকর যাওয়ার পথে। আর আমি ভাবি পারিনি ওরকম হবে বলি, মানে
দমে কাশছে, যদি কারো ঘরের ভিতরে এরকম রাঁধি না, ওরা কাঁদি হবে।
হুম সত্যি।
হ্যাঁ।
তো রান্না করে কি করে রোজ? So guys, welcome back to my blog. আমি হলাম জিউস, আর আজকের দিনটা শুরু হচ্ছে আমার এখান থেকে। আর আমি আমার এই সব রিয়েল লাইফ দিনগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছুক, তার জন্য আমি আপনাদেরকে শেয়ার করছি। আর আমরা সকালে রানিং করতে বেরিয়ে আর সেইখান থেকে পুরো, তার মানে এইসব এই সোজা একটা রাস্তা আছে, হ্যাঁ, সেখান থেকে এই সোজা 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 আর এই সোজা এলাম, মানে প্রায় দু কিলোমিটার রানিং করি পার ডে। তারপর আমার দিন শুরু হয়, আর যা যা করি আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের দিনটা কিছুটা কিছুটা না অনেকটাই আলাদা হতে যাচ্ছে, যখন যে আজকে দেখতে পাচ্ছ ফ্রেশ মাইন্ডের সাথে আমি দিনটা শুরু করছি আপনাদের সাথে। আর আমি জানি আপনারা আমার সাপোর্টে আছেন, তার জন্য আমি পার ডে একটা করে ব্লগ আপলোড করার চ্যালেঞ্জও নিয়েছি। আর আজকে আমার হচ্ছে ডে পনেরো, আর তিরিশ দিনের জন্য আমি চ্যালেঞ্জ নিয়েছি। এটা ছোটো চ্যালেঞ্জ হলো, আর পরের বারে আমি একটু বড় চ্যালেঞ্জ নেব এটা কমপ্লিট হওয়ার পর। আর বন্ধুরা কি বলছে এখন দেখো, মানে রানিং করে এলাম, সবাই থকে গেছি আর কি। আজকের দিনটা এমন এমন সিচুয়েশান হবে বলে আমি জানতেও পাইনি কোনো মতো, তাহলেও এমন সিচুয়েশান দেখো আপনারা, তার মানে অন্য দিনের তুলনায় একদম কুয়াশা নেই আজকে। আর আজকে পুরো দিনটা মোটামুটি মানে কোনো কোনোটা বেশি ঠান্ডাও না, আর এই যে কোনোটা বেশি বেশি গরমও না। আর এখন তো ঠান্ডার দিন, ঠান্ডা হওয়া উচিত, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম হয়ে গেছে একদম। তার মানে তোমার যেমনটা ভালো লাগে সেরকম ওয়েদারটা আজকের দিনে। আর এই যে ভাই দেখো এখন পুষাপ মারতেছিল, এখন সরে গেল, কোনো ব্যাপার না। আর এখানে যে একটু কথাবার্তা হচ্ছে, তারপরে বাড়ি যেতে হবে। আর আজকের দিনটা একদম জানতে পারছি, দিনটা শুরু যদি হয় ভালো থেকে, তার মানে পুরো দিনটাই ভালো হয়। আর আমি প্রায় চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, আর আমি যা স্ট্রাগল করি সব কিছুই। কিন্তু কিছু কিছু সময় এমন লাগে, তার মানে কি আমি কি ঠিক করছি কোনো, বা এরকম ডাউট হয় নিজের মধ্যে। তাও কিছু না, আমি জানি আমি যতটা পারবো, যতটা প্রায় ট্রাই করি আপনাদেরকে শেয়ার করার পার ডে। আর হ্যাঁ বলছিলাম, এই যে এখন দেখতেই পাচ্ছ বেশিরভাগ লোক নেই, আমরা এই কজন ছেলে বেরিয়ে পড়ি রোজ রানিং করার জন্য। আমরা কিছু দেখি না, ঠিক আছে, আমরা দেখি না, আমরা শুধু তার মানে কষ্ট করে যাই, একদিন একদিন এটার ফল আসবেই, আমরা জানি, তার জন্য আমাদের প্রায় ইয়ে করি। আর সেখানে দাঁড়িয়ে আছে, তারপরে আমি কিছু বলবো, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, ভালো লাগবে আমি বলছি, আমার প্রমিস, এটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি একটা রিয়েল কথা শেয়ার করতে চাই আপনাদের সাথে। আমি জানি না এটা সবার সাথে হয় কি না, কিন্তু আমাকে পার ডে আমাকে ইচ্ছা করে না বেড়াতে, কিন্তু এরা জোরজবস্তি করে আমাকে বের করে, তারপরে আমি বেরাই, সত্যি কথা একদম। আর তোমাদের সাথে যদি এরকম হয় কমেন্টে লিখে জানাও, না কিছু পার ডে কল করে আর বেরা বেরা মানে বেরা, বেড়াতেই হবে, তার জন্য বাধ্য হয়ে বেড়াই, না তো আমি বেড়াতিম না রানিং করতে।
পয়সায় তো ভুলে গেছে গেছে করুন।
এই রেকর্ডিং করছি, এই রেকর্ডিং করছি।
করো না, কি হয়েছে?
তারপরে যখন খেলা দেখতে যাই, যখন দেখছি কালকে দেখছি এই দিকের কেমন
ফুটবল খেলা।
ফুটবল খেলা।
কিরে বাবু, তুমি যাবে না বাড়ি? একদম এক্সারসাইজ করে থকে গেছে।
আচ্ছা,
এই থেকে জিউস বলছি, আমি এখন আছি আমার বন্ধুর বাড়িতে। বন্ধু দেখি কি রান্না করছে। এই কি রান্না করছি?
মাছ মাছ মাছ, চুনা মাছ টমাটো দিয়ে রান্না হচ্ছে।
আর কি চুনা মাছ আর টমাটোর।
হুম,
আর এই যে এটা আমরা ভাগনা। ভাগনা কি খাচ্ছ? হুম, ভুজা খাচ্ছ। সকাল সকাল এইসবই খাওয়া হয় আমাদের। আর দমে ধোঁয়া আছে যে নাড়ু,
এটা জানি না, বড় খাটটা দিয়ে আছে বলে।
বড় খাটা দিয়ে আছে বলে। আমি বলছি তার মানে <clears throat> খরায় বসে করি, এত খরাতে রোদটা লাগছে আমাদের ফেসে, মানে পুরো পুরো একদম দেখা যাচ্ছে না, পুরো একদম পড়পড়িয়া খরাটা খরাটা লাগছে। আর এখানে দেখো আগুনও জ্বালা নাই, এখন রান্না হবে। এই যে ঘুরছে আমাদের, যে রান্না করবে পুরো ঘুরছে একদম। আর এই যে রান্না হবে এখানে বাইরে, খরাটা
আমি এখন বলছি যে আমার কি করে আমি চুলা সালে খরার মধ্যে বসে করে আমি রান্না করতে পারবো? এমন কেউ পারিছে?
পারবি পারবি,
হ্যাঁ, ইয়ে মা আদা রসুন টমাটো ইয়ে করা হবে, মাছ রান্না হবে।
এত খরা দিচ্ছে রোদে, মানে ফেসটা পড়পড়িয়া রাখছে।
টমাটো আমি কাটিয়ে দিছি।
আর রোদে তাপাও ভালো বাইরে। বন্ধু এখন মাছ ভাজা স্টার্ট করে দিচ্ছে, আর তোমরাকে দেখাবো কি ভাজ, কেমন ভাবে ভাজছে মাছ, মানে ভাজছে না মানে রান্না করছে আর কি। ধোঁয়া ধোঁয়া যে কেমন রাঁধছি আরু
হ্যাঁ, আজকের রান্নাটা একটু আলাদা স্টাইলে হলো, বিনা পেঁয়াজের রান্না, বিনা পেঁয়াজে হালকা মশলার মধ্যে রান্নাটা রাঁধছি।
বিনা পেঁয়াজে। হুম, দমে কাঁচা করাছি তুই,
কিন্তু গন্ধটা কেমন লাগছে একটু বলো?
গন্ধটা দমে কাঁচা লাগছে।
দমে কাটছে, যদি কারো ঘরের ভিতরে এরকম রাঁধি না, ওরা কাঁদেই হবে।
হুম, সত্যি তো রান্না করে কি করি রোজ রোজ এই রোদের মধ্যে রান্না?
হ্যাঁ, আমি তো পার ডে রান্না করি, কিন্তু ক্যামেরার আগু দিকে বলতে একটু নার্ভাস ফিল লাগে না, তার জন্য।
ও রোদে পুরো রান্না হচ্ছে।
হ্যাঁ
দেখি ফোনে কি বলছে এ দাদাবাবু।
হ্যাঁ, আমরা তো ভিডিও ছাড়া কম করা হবে না,
পুরো আপলোড করবি নাকি?
পুরা যে যা বলুক কারো কথাই শোনা যাবে না।
নাকি
ও ওটা কোনো যায় আসে না,
পুরো বকছে।
তো বড়া ভালোই লাভ নাই।
কাজে যেতে হবে আর কদিন পরে।
বল বল, তোমার তো ভালো থোবড়া, তুমি বোনা।
তোমার ইয়ে এই ধারে তোমার কাজ বলছে,
আচ্ছা মা এসে দিয়ে দিচ্ছে ফাইনালি এখন।
এই ধারে এই ধারে এই ধারে কাজে যেতে হবে জন্টু মামুর সঙ্গে
না বলছি তোর বাবা
যেতে হবে দু তিন দিনের ইয়ে মকরটা ছিঁড়াবার পরে।
নাই।
তো বন্ধু ওখানে রাঁধুক, আর আমি এখানে ছাইরে বসবো, মানে প্রচুর রোদ লাগছে তার জন্য আমি ছাইরে বসবো, রান্না করুক ও।
আমার দ্বারা বিয়ে করো।
আরে কি বলছে আমার বন্ধু?
এই তিনশো ষাটের মধ্যে রান্না করা মুশকিল নয়, না মুমকিন আছে, যেটা যেটা আমি একলাই পারি।
হুম তিনশো ষাট ডিগ্রির মধ্যে। ও ঠিক আছে তাহলে।
তো দেখা যাক রান্নাটা হচ্ছে, খাতে কেমন টেস্টটা লাগে।
হুম ও রান্না করুক আর কি করবে, মানে ও রোদেই তো রান্না করে, কোনো ব্যাপার না, ওর একদম হেভি রয়েছে, ও সব পারে ফাটাফাটি একদম। আর এখনও ভিডিও শেষ হয়নি, এখনও বহুত ইন্টারেস্টিং পয়েন্ট আছে, লাস্ট অবধি দেখবে ভিডিওটা।
আমার রান্না বান্না শেষ করে এখন আমি টেস্ট করার টাইম আসছে, টেস্ট করে দেখি কেমনটা লাগে। কিন্তু আমার বন্ধু তো খেতেই পারবে না,
না তো কেমন আছে খাবারটা বল?
অনেক টেস্টি হয়েছে, তার মধ্যে কিছু একটা কম আছে,
সত্যি কি কম আছে? নুন ঠিক দিছি,
নুন টুন সব কিছু ঠিক আছে, কিন্তু ঝালটা একটু লাগতো
ঝাল দিস না বেশি করে তাহলে
না, ঝালটা কম হয়েছে।
কমেছে।
হুম,
হুম
কিন্তু তবু অনেক ভালো লাগছে।
বন্ধুরা বলো, আপনারা তো টেস্ট করতে পারবে না, তাহলে দূরের থেকে বলো কেমন আছে, মানে তরকারিটা দেখাও, দেখো কেমন হয়েছে রান্নাটা। এই করেছে আমার বন্ধু। হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আমিও রান্না করে দেখাবো আপনাদেরকে অন্য একদিন। আমি তো রেগুলারই রান্না করি, মানে এখন করিনি, পরে করবো আর কি। তো গাইস রান্না বান্না কমপ্লিট করে আমার বন্ধু আর আমি বেরিয়ে পড়েছি এইদিকে, মানে একটু রোদ তাপতে, আর সেদিকে যাবো সামনের দিকে, তারপর ঘুরে এসে করে খাবার দাবার করবো, খাবার দাবার খাবো আর কি, দুজন মিশে স্নান করে খাওয়া দাওয়া খাওয়া হবে।
স্নান করে খাওয়া দাওয়া খাবো।
আর
স্নানেরও ব্লগ আসবে।
স্নানের আসবে, আর তোমাদের সাপোর্টে রেগুলার তোমাদের জন্য আমি ভিডিও করছি আর কি, তোমরা আছো বলে। হ্যাঁ আর আর এই যে আর কিছুদিন পর মানে সরস্বতী পূজা আসছে, আর সরস্বতী পূজা আমাদের এখানে বড় প্রোগ্রাম হয়, সেখানে আমাদের ঘরের পেছন দিকের মাঠটায় আর কি, সেখানে হয়। আর পুরো দেখাবো প্রোগ্রামে কী কী করবো, মানে কেমনভাবে প্রোগ্রাম হবে সব দেখাবো, ঠিক আছে। আর এখন থেকে আমি, আগে তো আমি শুধু ইউটিউবেই ছাড়তাম আমার ব্লগগুলো, আর এখন আমি ফেসবুক আর ইনস্টাগ্রামতেও ছাড়বো, আর সেগুলোতেও আপনারা সাপোর্ট করবেন আমি জানি। চিল্লাচ্ছিল কেন
কি বো বড় ভাই চিল্লাতে কেন ছিলি?
চিল্লাচ্ছিল কেন তুই আমার ভিডিও বানা?
আমরা যখন ভিডিও বানাতে ডিস্টার্ব করতে কেন ছিলি বল?
একটা কথা আমার মানে এত রিগ্রেট হচ্ছে না, আমাকে প্রচুর রিগ্রেট হচ্ছে, কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি, আর শেয়ার করার তো কেউ নেই আমার, আপনাদের সাথে আমরা সব কিছু শেয়ার করি আমরা দুজন। আর মানে আমার ফোনটা নেওয়া কমসে কম ন থেকে দশ মাস হয়ে গেল। আমি ভাবছিলাম যদি আমি তার মানে ন থেকে দশ মাস আগে যদি একটা আমি ব্লগিং চ্যানেল খুলে মানে পার ডে যদি একটা ব্লগ করে আপলোড করতাম না, আর এই দিনটা এই দিনটাকে দেখতে মানে একটু হলেও অনেকটা হলেও আমি গ্রোথ করতে পারতাম আমার ব্লগিং চ্যানেলে। তার জন্য আমি অনেকটা তার মানে রিগ্রেট হচ্ছি, কেন আমার এরকম হলো। যদি আমি আগে থেকে ন মাস, তুমি ভাবতে পারছো ন মাস মানে কতটা ভিডিও, ন মাস দশ মাস আগের থেকে একটা করে যদি একটা করে লং ভিডিও আপলোড করতাম ইউটিউবে, আর অনেক সাপোর্ট পেতাম। আর তাও এখন সাপোর্ট পাচ্ছি মোটামুটি, কিন্তু লেট হবে। আর আগের থেকে যদি করে দিতাম মানে এই ফোনটা নেওয়া আমার অতদিন হয়ে গেছে, কিন্তু সাপোর্টটা পারলে ভালো হতো আগের থেকে তোমাদের। আর আমি জানি এটাও পাবো, কিন্তু লেট হচ্ছে, আমাদের লেট হচ্ছে। আর আগের থেকে অনেকটাও গ্রোথ হতো, কিন্তু এখন রিগ্রেট করে তো কোনো লাভ নাই। এখন যখন প্রেজেন্ট সিচুয়েশানে আমি যেনটা করবো এখন সেইটাই হবে আমার, তার জন্য আমি ফোকাস করছি এখন আমার প্রেজেন্ট সিচুয়েশানে। যেনটা পাস্টের কথা আর ভাবি লাভ নাই, ওইটাই বলছি শেয়ার করলে আপনাদের কাছে। কিন্তু দেখি কি হয়।
লাইফে ইয়ার দূর আসার পর আমার বন্ধু তার একদম প্রিয় প্রিয়কে মামাম প্রিয় মামামকে পেয়ে সে কিন্তু তার মামামকে দেখেনি, তার মামাম তার কাছে ছুটে চলে এসছে।
মাম্মাম মাম্মা ইয়েস,
একদম মামাম এধারে দেখো, ফোন ফোন কি হলো?
হ্যাঁ দাও দাও দাও। তো গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট করে আর স্নান নাহান সব কিছু কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়ে গেছি। আমার মাসিঘর যাবো, আর আমার বন্ধু আমার সাথে আছে। আর ওই মাসিঘর যাবো, একটু দরকার আছে, আর কি কি এনজয় হবে সেখানে তোমাদেরকে দেখাবো। আর মানে আমার কাছেই মাসিঘর, মানে কী বলবো জুগিডিয়া, জুগিডিয়াতে আমার মাসিঘর, আর আমার ঘর হচ্ছে আউসপাল। আর আমি যাবো জুগিডিয়া, আর মাসি ঘরে একটু একটু কাজের জন্য যাব, তো আমার সাথে থাকুন। তো গাইস মানে আমরা আসতে ছিল তো রাস্তায় একটা দুর্ঘটনা হয়ে গেছে। তো গাইস আমরা রাস্তায় আসতেছিলাম, ঠিক আছে, একটা দুর্ঘটনা হয়ে গেছে আমাদের সাথে যাবার পথে, মাসিঘর যাওয়ার পথে। আর আমি ভাবি পারিনি ওরকম হবে বলি, মানে সামনে আমি আসতেই ছিলি গাড়ি, ঠিক আছে, আমার পেছন দিয়ে দেখু, পেছন দিয়ে দেখ গাড়িটাকে, আমি তার মানে আসতেই ছিলি, মোটর সাইকেলটা আমার স্লোই ছিল, ঠিক আছে, কিন্তু তারপরেও একটা তার মানে হাঁস দল পেরাচ্ছিল, একটা হাঁস ঢুকিয়ে গেছে, চাপা পড়ে গেছে, একদম স্লোই চালাচ্ছিলি আমি, হাঁস দল চাপা পড়ে গেছে, চাপা পড়ে স্পট ডেড একদম। ওটা আমার কোনো করার নাই, কী করবো আমি বলো, স্পট ডেড একদম।
আর তারপর সেইখানে ওরাকে পয়সা দিলাম দুশো টাকা মতো, মানে কিছু বলেনি সেই লোকগুলো। আমরা অলরেডি মানে স্লো ছিল আমাদের, আরও আমরা দাঁড়িয়ে গেছিলাম। তারপর টাকা দিলাম দুশো টাকা মতো ওকে, তারপরে ওখান থেকে চলে এলাম। লোকগুলো কিছু বলেনি। আর কি বলবো, আমরা বললাম, আমি বললাম মানে আমি স্টুডেন্ট, ছেড়ে দেবো আর কি, ছেড়ে দিল ওরা। আর দুর্ঘটনা হবে বলে কি কে জানে, আগের থেকে কেউ জানেনি, যাওয়ার হয়ে গেছে। তো মাসিঘর এখনও পৌঁছিনি, মানে সেইখানে আছে জুগিডিয়া গ্রাম, ওইখানে যাবো মাসিঘর। আর বন্ধু আমার সাথে আছে। আর যাই হোক বাধ্য, সে আন্দ ভালা তো সব ভালো, লাস্টে যদি তোমার সাথে ভালো কিছু হয় ওইটাই সবই ভালো। আর চলে মাসিঘর যাই তারপর। তো ভাই মাসিঘর পৌঁছে এখানে দেখতে পেলাম কয়ের, কয়েরটা দেখো কত কিউট আছে কয়েরটা, এই কয়ের। আর এটা দেখো আমার বনু, এটা হচ্ছে মাসিঘর। আর এই যে কয়ের, আমার বন্ধু হচ্ছে কয়ের। কয়ের কি খাবি?
ইয়ে অনেক কিছু খাই। হঠাৎ কিছু একটা হয়ে গেছে গাড়ি চালানোর সময়।
আহ চোখে পোকা ঢুকে গেল ওইখানটা, দেখ আছে পোকা,
নাই পোকা তো নাই।
লাল হয়ে গেছে চোখটা,
হ্যাঁ হবে চশমা চশমা ঘরে ছিল এক গাদা, আনো নাই।
জল আছে।
দেখি ভালো করে দেখাও।
পোকা টোকা আছে নাকি? এখন কমেছে জলাটা, ভালো এটা দেখা। হুম তুই চালালে পারবি চালাতে?
হ্যাঁ হ্যাঁ আবার চালাতে জানি।
না আমি চালাতে না, এখন কমে গেছে। তো গাইস মানে গাড়ি চালাচ্ছিলাম আমি, আসা মাসিঘর থেকে আসার সময় আমার চোখে একটা পোকা ঢুকে গেছিলো, প্রচুর জ্বালা করছিল। এমনি ঢুকলে কিছু না, মানে জ্বালা কিছু কিছু পোকা আছে প্রচুর জ্বালা করে, এই জন্য ভালো লাগে না আমাকে। আর গাড়ি থামিয়ে সঙ্গে সঙ্গে প্রচুর জ্বালা করছিল, এখন ঠিক আছে, তার একটু পরে ঠিক হয়ে গেল, কিন্তু একটু জ্বালা করছিল। আর এখন বাড়ি যাব, আর রাস্তায় দাঁড়াইছি, মাসিঘর থেকে বেরিয়ে এলাম, আর কাজও হয়ে গেছে। আর সেই সোজা এই সোজা করে বাড়ি যাব। এই যে হাই রোড, এটা হচ্ছে ফেঁকর পোল। পরে আমি তোমাকে তোমাকে অন্য ভিডিও অন্য একটা ভিডিও ইন্ট্রোডিউস করব।